সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। দক্ষিণ করিমগঞ্জের বিভিন্ন জিপিতে বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী। দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রের নিলামবাজার সার্কেলের আওতাধীন বিনোদিনী ফতেহপুর জিপির গোলচড়া বাজার, ফতেহপুর বাজার, খাগাইল, সাগরারপাড় অঞ্চলের বন্যা পরিস্থিতি ভয়াবহ। প্রায় এক সপ্তাহ ধরে সিংহভাগ গ্রাম এখনও বন্যার কবলে। বন্যার জলে অনেকের ঘর বাড়ি, ফিশারি, ক্ষেতের ভূমি জলে ডুবে গেছে। কিছু সংখ্যক মানুষ আশ্রয় শিবিরে আশ্রয় গ্রহণ করেছেন, আবার অনেকেই ঘরের পাশে মাচাং তৈরি করে কোনো ক্রমে প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে প্রাণের ঝুঁকি নিয়ে জানমাল রক্ষা করে বাড়ি বসবাস করছেন। আর এই অবস্থায় আজ গ্রামাঞ্চলের বন্যা পীড়িত এলাকায় নৌকায় চেপে পরিদর্শন করেন, পাশাপাশি বেসরকারিভাবে ব্যক্তিগত ত্রাণ বন্টন করেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি আমিনুর রশিদ চৌধুরী। এদিন তিনি ত্রাণ বন্টন শেষে করে ছুটে যান ফতেহপুর ও বিনোদিনী জিপির মধ্যবর্তী উত্তর আসনালা গ্রামে। সেখানে গিয়ে জানতে পারেন কচুরিপানা গাছ জলের উপর কঠোরভাবে দল বেঁধেছে, যার ফলে কয়েক হাজার পরিবার প্রায় জনগণ বন্যার জন্য নানা ভোগান্তির শিকার হচ্ছেন। বিভাগীয় কর্তৃপক্ষের গাফিলতির জন্য জল নিষ্কাশনের সুব্যবস্থা হচ্ছে না। বর্তমানে রাস্তাঘাট জলের নিচে থাকায় একমাত্র যাতায়াত ব্যবস্থা নৌকার বিকল্প নেই। কিন্তু কচুরিপানা গাছের জলের উপর কঠোরভাবে বেঁধে যাওয়ায় অনেক হাজার হাজার জনগণ বাড়িঘর ত্যাগ করতে পারছেন না, কারণ কচুরিপানা গাছের উপর দিয়ে নৌকা চলাচল করতে পারে না। এই অবস্থায় অতিসত্বর দূরীকরণের জন্য করিমগঞ্জ জেলাশাসক মৃদুল কুমার যাদব ও নিলামবাজার সার্কেল অফিসার দৃষ্টি আকর্ষণ করেছেন প্রাক্তন মন্ত্রী আব্দুল মুক্তাদির চৌধুরী তনয় ও তথা প্রদেশ কংগ্রেসের সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আব্দুল মুক্তাদির চৌধুরী দ্বিতীয় তনয় কিবরিয়া চৌধুরী, আব্দুল মতিন, আতাউর রহমান, হাসিমুদ্দিন, শাকির আহমদ, শাহিদুল হক, জসিমউদ্দিন তালুকদার, বাপন নমশূদ্র, গৌরব পাল সহ বিশিষ্টরা। দেখুন এই প্রতিবেদন।
নাই। এই দুর্যোগের সময় আপনাদের পাশে একজন ব্যক্তি হিসাবে আপনাদের সম্মুখে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। আমার বাবা আব্দুল মুক্তাদির চৌধুরী সাহেব আপনাদেরকে সালাম দিয়েছেন, উনিও আজকে আপনাদের সম্মুখে আসার কথা ছিল, কিন্তু এত বৃষ্টি হচ্ছে চতুর্দিকে করিমগঞ্জ এবং সংলগ্ন এলাকায় আপনাদের এখানে, যেহেতু ওনার বয়স হয়েছে, তাই উনি বললেন যে এই বৃষ্টির মধ্যে আমি যাওয়াটা আমার পক্ষে সম্ভব না। ওনাদেরকে আমার সালাম বলবেন এবং ওনাদের কাছে আমার জন্য দোয়া করার আর্জি রাখবেন। ভাইরা, আমি শুধু একটি কথা আপনাদেরকে বলতে চাই যে সামান্য ত্রাণ দিয়ে আমি চেষ্টা করছি আপনাদের দুঃখে আপনাদের পাশে দাঁড়ানোর। এই ত্রাণ আমিও জানি, আপনারাও জানেন যে এখানে বন্যাক্রান্ত যত লোক আছে এইটা পরিত্যক্ত না। তাই যে ভাইরা আজকে ত্রাণ পান নাই, আমরা চেষ্টা করব আগামী দিনে ওনাদের পাশে দাঁড়ানোর জন্য এবং জেলা প্রশাসন থেকে যে ত্রাণগুলো এসেছে বা আপনাদের এখানে যেগুলো বিতরণ হয়েছে, আমরা সেটার উপরে তীক্ষ্ণ নজর রাখছি কংগ্রেস পরিবারের তরফ থেকে, যে আপনারা সঠিকভাবে ত্রাণ পাচ্ছেন কিনা সেটা আমরা কংগ্রেস দল সেই জেলা প্রশাসনের সেই ত্রাণ বন্টনের উপরে আমরা তীক্ষ্ণ নজর রাখছি। এবং আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই যে ওনারা এই দুর্যোগপূর্ণ সময়ে, বন্যার সময় জনগণের পাশে যতটুকু সম্ভব ভালোভাবেই ত্রাণ বিতরণ হয়েছে। কিন্তু আমি আবেদন রাখবো জেলা প্রশাসনের কাছে যে আমাদের কাছে আগামী দিনগুলো আরও কঠিন দিনের মধ্যে আসবে, যে বন্যার জল নামার পর গরু, বাছুর, এইসব পানীয় জল আর বন্যাক্রান্ত লোকরা যে বিপদের সম্মুখীন হবেন, সেটা আমাদের কাছে আমরা তীক্ষ্ণ নজর রাখতে হবে এবং জনগণের পাশে এখন থেকে আরও বেশি আমাদেরকে এগিয়ে আসতে হবে। এখানে যারা কংগ্রেস ভাই কর্মীরা আছেন, বন্ধুরা আছেন, মণ্ডল কংগ্রেসের এবং জেলা কংগ্রেসের পদাধিকারী যারা এখানে আছেন, সবাইকে অনুরোধ রাখবো এই দুর্যোগপূর্ণ সময়ে জনগণের পাশে দাঁড়ানোর জন্য, জনগণকে সাহায্য সহযোগিতার হাত বাড়ানোর জন্য। আমাদের পরিবারের তরফ থেকে, আমাদের তরফ থেকে এই সামান্যটুকু ত্রাণ আপনাদের দিচ্ছি। আর যারা পাচ্ছেন না, তাদের কাছেও আমার সালাম দিবেন, দোয়া দিবেন, বলবেন আগামী দিন আমরা ওনাদের পাশেও দাঁড়ানোর চেষ্টা করব। এই বলে আমি বক্তৃতা লম্বা করব।